দারুণ খিদে পেয়ে গেছে বন্ধুরা। এই যে গরম ভাতের পাতে বেতো শাক, ওইটা শাকটা থাকবেই, সাথে দেখুন বেগুন ভাজা, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে ডাল, মটর ডাল। আহা, এই রাহুল খেয়ে নিল, মাকে কোনো সাহায্য করেনি আজকে। সাহায্য কথা বললেই বলছে না সাইকেল মুছবো। এই অঞ্জলি সকাল থেকে কাছাকাছি নিয়ে ব্যস্ত, রান্না নিয়ে ব্যস্ত, সাথে আবার রেশনটাও তুলে নিয়ে আসলো। খাবার একদম সুন্দর করে পরিপাটি করে দিয়েছে, নিজে এখনও খায়নি, খালি মানুষের সেবা করে দিয়ে যাচ্ছে। রাহুল আমার নিজে খায় না, দেখুন দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। আপনারা একটু কমেন্টে বলবেন খাওয়া দাওয়া করার জন্য। এক গাল হাসি নিয়ে খালি কাজই করতে থাকে, খায় না। ফলগুলো দেখুন শুকিয়ে গেছে, একটা ফলও খায় না, লোককে খাওয়ায় ভালোবাসে। যাই হোক, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।